আসসালামু আলাইকুম দর্শক, গতকালকে এবং আজকে আমি প্রচণ্ড অসুস্থ, জ্বর, দাঁত ব্যথা, গলা ব্যথা এবং শরীর ব্যথা। তো গতকালকে এমন অবস্থা হয়েছিল যে ব্যথার যন্ত্রণা সহ্য করতে না পেরে ভল্টারিন সাপোজিটর নিতে হয়েছিল। যাই হোক, আমার জন্য দোয়া করবেন যেন খুব দ্রুত সুস্থ হয়ে উঠতে পারি। গতকালকে এই জন্য কন্টেন্ট দিতে পারিনি আপনাদের কাছে, আজকে একটা কন্টেন্ট দিব, যদিও খুব খারাপ লাগছে, কিন্তু একটা কন্টেন্ট আপনাদের সঙ্গে আলাপ করব আজকে। আজকের কন্টেন্টে আলাপের বিষয় হলো শাকিব খানের আপকামিং দুটি ছবিতে দুটি নতুন ভিলেনের নাম শোনা যাচ্ছে। সোলজারে মাহফুজ আহমেদ আর Prince Once Upon a Time in ঢাকায় প্রসেনজিৎ। এই দুইটা ক্যারেক্টার নিয়ে কথা বলবো, ভিলেন ক্যারেক্টার নিয়ে কথা বলবো এবং সিনেমার শুটিং কবে নাগাদ শুরু হচ্ছে তার কিছু আভাস পাওয়া গেছে, সে বিষয়ে কিছু কথা বলবো এবং আজকে জানিয়ে দেব প্রিন্স সিনেমায় শাকিব খানের সঙ্গে নায়িকা কে থাকছে। কথা বলতে একটু কষ্ট হচ্ছে, ক্ষমা করবেন। শাকিব খানের সোলজার সিনেমায় মাহফুজ আহমেদ ভিলেনের ক্যারেক্টারটা করবে এরকম একটা বাজ উঠেছে। যদিও এর আগে বাজ উঠেছিল চঞ্চল চৌধুরী করছে শাকিব খানের সোলজার সিনেমায় ভিলেনের ক্যারেক্টারটা বা খল চরিত্রটা। মাহফুজ আহমেদ এর আগে অনেকগুলো সিনেমা করে তিনি অভিনেতা হিসেবে ভূয়সী প্রশংসা কুড়িয়েছেন। নাটক, সিনেমা, বিজ্ঞাপন এমন কোনো সেক্টর নাই উনি জনপ্রিয়তার শীর্ষ স্থান পর্যন্ত যাননি। মাহফুজ আহমেদের সঙ্গে শাকিব খানের সম্ভবত এটাই প্রথম সিনেমা হতে চলেছে। এর আগে আমি জানি না, আপনারা জানলে একটু কমেন্ট করে জানাবেন, এর আগে মাহফুজ আহমেদ এবং শাকিব খান কোনো সিনেমায় একসঙ্গে অভিনয় করেছে কিনা।
এখন কথা হলো যে হুট করে মাহফুজ আহমেদের কেন শাকিব খানের সিনেমায় খল চরিত্র করতে হচ্ছে? তিনি তো এর আগে প্রহেলিকা করেছেন একক নায়ক চরিত্রে, জিরো করেছেন একক নায়ক চরিত্রে, আহ আর অনেক ছবি তিনি করেছেন একক নায়ক চরিত্রে। কিন্তু এই সময়ে এসে শাকিব খানের একটা সিনেমায় খল চরিত্র করা আর একক নায়ক হিসেবে অভিনয় করে দর্শক প্রশংসা করানো বা দর্শকের রেসপন্স পাওয়া, কোনটা সহজ, কোনটা বেশি আকর্ষণীয়, কোনটা বেশি দর্শক দেখবে? অবশ্যই শাকিব খানের সিনেমায় ভিলেন বা এন্টি ক্যারেক্টার করলে সেই ক্যারেক্টারটাই, মাহফুজ আহমেদের সেই ক্যারেক্টারটাই বেশি আলোচনায় আসবে। অন্য কোনো সিনেমায় একক চরিত্র করলেও শাকিব খানের সিনেমায় একটা ভিলেন ক্যারেক্টার করলে সে সবচেয়ে বেশি দর্শকের কাছে পৌঁছাতে পারবে। এর আগে মাহফুজ আহমেদ বিভিন্ন তার বক্তব্যে শাকিব খানকে নিয়ে অনেক প্রশংসা করেছেন, তার অভিনয় নিয়ে প্রশংসা করেছেন, শাকিবের সঙ্গে তার ফোনে আলাপ হয়েছে, শাকিব খানের সিনেমাকে সে ওয়েল উইশার হিসেবে শুভেচ্ছা জানিয়েছেন, শাকিব খানও তার সিনেমাকে শুভেচ্ছা জানিয়েছে। এখন এই মুহূর্তে সে যদি শাকিব খানের সিনেমাতে মাহফুজ আহমেদ এন্টি ক্যারেক্টারটা করে, সেটি অবশ্যই দর্শকের কাছে তো নতুন কিছু হবেই। দর্শক এরকম একটা নতুন কিছু জন্যই অপেক্ষা করছিল। একই ভিলেন দেখতে দেখতে সেই যিশু সেন, সেই মিশা সওদাগর, একই রকম একটা মানে আগে থেকেই বলে দেওয়া যায় এই হয়ে যাবে। তো সেই জায়গা থেকে একটা চেঞ্জ আসতে চলেছে। মাহফুজ আহমেদ যখন এটাতে খল চরিত্র করবেন তখন এটাতে আমরা একটা চেঞ্জ দেখতে পারবো ভিলেন চরিত্রে। এইটাই সিনেমার আকর্ষণকে কয়েক গুণ বাড়িয়ে দিবে। আমি তো খুব এক্সাইটেড মাহফুজ আহমেদকে খল চরিত্রে শাকিব খানের সোলজার সিনেমায় দেখবার জন্য। একটা সোর্স থেকে শোনা যাচ্ছে যে আজকে চব্বিশ তারিখ শাকিব খান দেশে আসার জন্য রওনা হয়েছেন।
হিমেল আশরাফ বোধহয় শাকিব খানের সফর সঙ্গী হিসেবে দেশে আসছেন, কারণ খুব শিগগিরই হিমেল আশরাফের সঙ্গেও শাকিব খানের একটা সিনেমা হওয়ার কথা এবং আঠাশ তারিখের ভেতরে হয়তো তিনি দেশে ঢুকে যাবেন, ঢুকেই সোলজার নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন। তবে সোলজারের স্পেসিফিক শুটিং ডেট সোলজার টিমের ডিরেক্টরই বলতে পারছেন না। কেন পারছেন না? কারণ শাকিব খান দেশে না আসা পর্যন্ত, তিনি কিছু না বলা পর্যন্ত তারা কেউই বলতে পারছে না কবে থেকে শুটিং শুরু হবে। তবে একটা জায়গা থেকে শোনা যাচ্ছে যে আঠাশ তারিখ থেকেই বোধহয় সোলজারের শুটিং শুরু হবে। তা আমি ওই ওই ইনফরমেশনটা শোনার পরে আরেকটু ক্রস চেক করার জন্য আমি আরেকটু টিমের কোর একটা জায়গা থেকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। তারা বলল যে একটু দেরি হবে, সোলজার সিনেমার শুটিংটা একটু দেরি হবে, তবে প্রিন্স সিনেমার শুটিংটা নভেম্বর ডিসেম্বরে হবে এবং ওই সময়ে সোলজার সিনেমার রিলিজ হয়ে যাবে। এই বিষয়টা মোটামুটি সবার মুখে মুখেই আলোচিত হচ্ছে। ওইদিকে প্রিন্স সিনেমায় প্রসেনজিৎকে ভিলেন হিসেবে দেখা যেতে পারে, এরকম একটা বাজ বা ইনফরমেশন পেয়েছি। আর এই সকল ইনফরমেশন আমি বলতে পারবো না যে অথেন্টিক। বিভিন্ন জন বিভিন্ন ধরনের কথা বলে। দেখা গেছে যে ধরেন প্রিন্স সিনেমার সঙ্গে রিলেটেড এমন কারো কাছ থেকে শুনলাম যে প্রিন্স সিনেমায় প্রসেনজিৎ ভিলেন, আবার সোলজার সিনেমার সঙ্গে রিলেটেড এমন কারো কাছে শুনলাম যে সোলজার সিনেমায় মাহফুজ আহমেদ খল চরিত্র করছে। তো এই ধরনের কথাবার্তা যখন টিমের ভেতর থেকে শোনা যায় তখন কিছুটা তো আস্থা আসে তাদের কথার উপরে। সেই জায়গা থেকে আমি একেবারে শতভাগ নিশ্চিতভাবে বলতে পারছি না, কিন্তু এই ধরনের কথা সেই সব জায়গা থেকে শুনতে পাচ্ছি। ওদিকে আরেকটা বিষয় আপনাদেরকে বলতে চেয়েছিলাম যে ইধিকা পাল নির্বাচিত হয়েছেন প্রিন্স সিনেমায় নায়িকা হিসেবে, এই কথাটাও শুনতে পাচ্ছি। তো ইধিকা পাল অলরেডি পরীক্ষিত নায়িকা, শাকিব খানের সঙ্গে দুই দুইটা সিনেমা সুপারহিট হয়েছে শাকিব খানের সঙ্গে ইধিকা পালের। সো আরো একটা সিনেমা যে খুব ভালো ওয়ার্ক করবে এটাই স্বাভাবিক। সেই জায়গা থেকে প্রিন্স সিনেমা খুব একটা রিস্ক নিচ্ছে না, তারা ইধিকা পালকে প্রিন্স সিনেমায় শাকিব খানের সঙ্গে নায়িকা হিসেবে নিচ্ছেন। এদিকে সোলজার সিনেমার শুটিং বাংলাদেশের কিছু স্টুডিওতে হবে, ব্যাংককে হবে, ইন্ডিয়াতে হবে। আবার প্রিন্স সিনেমারও শুটিং বাংলাদেশের কিছু স্টুডিওতে হবে এবং আদা ইন্ডিয়াতে কলকাতাতে হবে। কারণ শাকিব খানকে নিয়ে আউটডোরে শুট করা এই মুহূর্তে বাংলাদেশে ইম্পসিবল, এটা সম্ভব না। তো যার কারণে শুটিংয়ের প্ল্যানটা ওইভাবেই করা হচ্ছে। দেখেন, আমরাই এই বিষয়টাকে এই পর্যায়ে নিয়ে এসেছি। আমরা যদি অতি উৎসাহিত বা অতি আবেগে না ভেসে যদি শুটিংটা, শাকিব খানের শুটিংটা যেখানেই হয় ঠিকঠাক মতো করতে দিতাম, তাহলে আজকে আমাদের এই দিন দেখতে হতো না। আজকে শাকিব খান নিরাপত্তাহীনতায় ভুগে বা শুটিংয়ে বিঘ্ন ঘটার আশঙ্কায় তিনি দেশের বাইরে শুট করার পরিকল্পনা করছেন তার সিনেমাগুলো। অথচ দেশের ভিতরে শুটিং করলে দেশের অবয়ব, দেশের প্রকৃতি, দেশের রাস্তাঘাট যে ফিল দিত আমাদেরকে, সেই ফিল কখনোই বিদেশের মাটি, বিদেশের সেট আমাদেরকে দিতে পারবে না। যাই হোক, বাস্তবতা মেনে নিতে হবে। শাকিব খান বিদেশের মাটিতে তার শুটিং হবে এখন থেকে, দেশের মাটিতে তাকে আমরা খুব একটা পাবো না শুটিংয়ে, যদি না এই অবস্থার উন্নতি হয়, যদি না বাংলাদেশের দর্শক শাকিব খানকে রাস্তায় যেভাবে শুটিংয়ে বিঘ্ন ঘটায়, দূর থেকে ছবি তোলা, ভিডিও করা, লিক করে ছেড়ে দেওয়া, তাণ্ডবে যেটা করছে, এই ধরনের কাজ যদি বন্ধ না করে বাংলাদেশের সাধারণ মানুষ, তাহলে অদূর ভবিষ্যতে শাকিব খানের কোনো শুটিং হয়তো আমরা দেশের মাটিতে আর দেখতে নাও পারি। আর প্রিন্স সিনেমায় প্রসেনজিৎকে শাকিব খানের বিপরীতে খল চরিত্রে কেমন লাগবে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। দুটো বিষয়ই, সোলজারে মাহফুজ আহমেদ এবং প্রিন্স সিনেমায় প্রসেনজিৎ, দুটো খল চরিত্রই কিন্তু একেবারে ডিফারেন্ট একটা ফ্লেভার, ডিফারেন্ট একটা টেস্ট আমাদের দিতে চলেছে, যেটা এর আগে সিনেমায় আমরা ওইভাবে পাইনি। মানে ওনাদেরকে ভিলেন আকারে এবং শাকিব খানের সিনেমায় ভিলেন আকারে আমরা পাইনি। সো নতুন কিছু হতে চলেছে, নতুন কিছু দেখতে চলেছি, এটাই অনেক রোমাঞ্চকর লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি এই বাজগুলো সত্য হয়ে থাকে।